ওই তুফান আর খোসাক যে কামে লিলাম, ওকার কথা আমার চাইরে না বিশ্বাস নাই। ওরা জি অলসের অলস। সামনে বার কামে লিছিলাম, সকালবেলা শুষে এসে 3 দিন পর গা উঠছে। তোকার করে তো আমার চাইরে না বিশ্বাস নাই। জি চাপা দর দিল, দেখি জমির অবস্থা আগে দেখে আসি, তারপরে কথা হবে। হ্যাঁ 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 রে, সর্বনাশ করছে দেখ তো তাহলে। হ্যাঁ, এইটুকু তাল গাছ তা ধরা লাগবি। মানুষের কি 10টা একটু কথা হয় না? শুক্র শুক্র 8 দিন হয় না এই গাছের বয়স, সেই গাছটা ঝুলে গেল। আমার জায়গা, আমার গাছ, অথচ আমি জানি না যে আমার তাল গাছ ঝুলে চলে গেছে। এনা দেখতেছি মানুষের কিডনি খুলে চলে যাবি, তা মানুষ টের পাবি না, এরকম দিনকাল পড়ে গেছে। হ্যাঁ, সর্বনাশের কথা। এইটা লিয়ে যা ঝুন্দি বানায়, আর একটা ঝুন্দি যে আমাকে দিল নি, তা আমি এলাম মনে এলাম বুঝ দিলাম নি যে না হয় একটা ইয়ে আমাকে দিছে, ধুন্দি আমাকে একটু দিছে। সর্বনাশ, সব তাল গাছ ঝুড়ে শেষ করে দিছে রে। কে আমার এই সর্বনাশটা করলো? হ্যাঁ, আমার যে সর্বনাশটা করছে ওকে তো আমি খুঁজে পাবো না, কিন্তু খোসার তুফানে ফুটতে আমি রাগটু মিটাবো। আমার যা হয় হবে। এবার যে সর্বনাশ করছে, আমার এইটুকু গাছ ঝুড়ে শেষ করে দিছে। হ্যাঁ, এ কি মগের মুলুক পাশে গায়ে আমার আগুন জ্বলা দিছে একবারে। এই রাগ আমি ওকার ভূতে তুলবো যদি আমার ভুঁয়ে যদি ঠিক মতো সারটা না দেয়।
এ তুফান, কে রে তুফান?
কে রে ভাই, তুই এত বাধা লইলে হয়?
করে আমি বাঁচালাম, কোনটি বেশি কথা কই কে রে? এ আমার বুকের উপর হাত হেঁটা দে তো।
এ ভাই, তোর হাত তুই সরালে আয়ে, আমার জান আসি যায় আসি যায় করিচ্ছে।
বুকের উপর হাত হেঁটা দে, আমার মনে হয় বুকের উপর মনে হয় 2 কেজি পাথর তুলে দিয়েছি।
তুই তুই সরালে রে ভাই, দেখ।
কে রে তুফান? সকাল থেকে তো দুজন একটু শুয়ে আছি, পেটে না মনে হয় খালি গুড় গুড় করছে, বুঝতে পারলো, খিদেও লেগে গেল। তো তোর কাছে খাওয়ার মতো কিছু নাই কে?
আছে তো।
কি আছে দে খাই।
দুটো জলপাই আছে লো।
কোষ কি? কোন জলপাইয়ের কথা করছিস রে তুই?
তুই কোনটা ভাবছো?
আমি ভাবছি তোর ওই দুটো জলপাইয়ের কথা করছি, ওই জলপাই কোনোদিন খাওয়া যায় রে, রাবারের মতো।
না রে না, সকালবেলা আমার বউ দিছে দুটো জলপাই আমার।
কোষ কি?
বলে রোদের মধ্যে কাম করবে উনি, আর দুটো জলপাই নিয়ে যাও।
তো দে খাই।
এ ভাই, পকেটে আছে, তুই তো বাইর করলি তো।
কে রে খোসা, কে রে তুফান, তোরা দুজনে যে কামে লাগা দিয়ে গেছিস সে সকালবেলা, তো কাম টাম তো কিছু করিস নাই।
কিসের কাম?
গতবারের মতো ধরছো না? এ সর্বনাশ রে, জীবনে আলসা দেখছি, তোকার মতো আলসা আমার জীবনে আমি কোনো জায়গা দেখি নাই। হ্যাঁ, এই হাঁটার ভয়ে সকাল থেকে একটু বসে আছো, এই ভাত খেতেও যাস না। তো তোরা দুজন এই হাঁটার ভয়ে বাদ যাস নাই, ভাতও খাইস নাই, কামও করিস নাই। তাহলে আমার কামে যাচ্ছ যেহেতু, যাই তাহলে আমি বাদ যা, তোরা দুজন লাগে ভাত নিয়ে আসি, তোরা থাকে।
হ্যাঁ, যা, আমি
থাকে।